তুমিও থোড়া আগে মাইকো একশো ফুটাইব নি কও, অতক্ষণ মাতাইতে হইলে পাঁচশো লাগবো
পারছেন না, আমি দিই আর বাটর দুইশো
না, বাটরে দুইশো কি দেওয়া। এ দেখি আমি গনিয়া দেখি না কতবা।
আমি দিই আর আমার মুস্তাকিম মুস্তাফ আলতাফ মিয়া মুমিনা বিবি তারার মা চারশো টাকা ইয়াল আমি বাদ দিলাম।
এ আল্লাহ, আলতাফ বাইর লাগি একশো টাকা, রুস্তাব বাইর লাগি একশো টাকা, আর মুস্তাকিমর লাগি একশো টাকা, আর চাচার চাষির লাগি একশো টাকা, মানে আমরা চাষির লাগি একশো টাকা দি অকল চারশো টাকা।
মুস্তাকিম আর
আর ইসাক ভাই রইলা, ইটা এরা অপরাধটা কিতা করলো ইসাক ভাইয়ে?
খেয়াল হয়েছে না।
ও দেখো ও তো শিয়ান দেবা বেটা, ইসাক ভাইর লাগি একশো টাকা। তুমি দাদা মরিয়া কইবর যাইতে নাই, তোমার কিতা যাওয়ার লাগতো নাই নি? দেখো বেটা লাগি দিয়া পঞ্চাশ টাকা। মার হাবা ইয়া আল্লাহ।
আমরা যাচ্ছি না বিশ টাকা যাচ্ছি যায়
আর খাল লাগি জাসমিন হানগ নাতিন নি আপনার? বেটার নাতিনও লাগি আরো বিশ টাকা। আইরে ইয়ে হয়েছে বা পাঁচশো সত্তর,
নাই যাচ্ছি না।
পাঁচশো সত্তর হয়েছে বা, আর কেউ নাইনি? আরো ত্রিশ খান টাকা কেউ দিলাইলে তো ছয়শো হয়ে যায় বা।
আমি আর অন্য কি আছি
বেটা তোরে উতরে দি দোকান আগো অন আয় সকালায় ওবা এরে পাঁচশো সত্তর টাকা হয়েছে, আর জিন্দা মুর্দা নাইনি খেয়ে আরো ত্রিশ টাকা দিলে তো ছয়শো টাকাটা বরাবর হয়ে যায় রে বা। তুমিও আলি বেজাল করো রে বা, বুঝছেন?
কত
ইনো দেখো না পাঁচশো সত্তর হয়েছে, ওই দেখো, ও দেখো এ একশো নেও কি দেখি, ও দুইশো টাকা দিবা না কিতা? মার হাবা পাঁচশো টাকা দিলাইছেন সৌদির কফিল বেটায়, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, দশশো অন্য রেব টান রয়েছে ত্রিশ টাকা, ত্রিশ টাকা টান রয়েছে রে বা।
আপনি পাইতা কত?
আমি তো পাইতাম বা এক হাজার দশ টাকা মনে হয়
আমি দিতি আপনারে, আমি লাগাইয়া পুয়াইন লাগাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা, আমার নাতিনেও বিশ টাকা, কত হয়েছে?
না, পাঁচশো সত্তর টাকা
পাঁচশো পাঁচশো সত্তর টাকা। আপনারে দিলাম কত?
না, চা দরকার নাই রে বা, হয়েছে বুঝছি
না দরকার না, বেশি হইলে তো আপনি আমার ওজন দিতা না, বেশি হয়ে গেছে ঘুরাইয়া দেওয়া লাগবে।
না বা বেশি ঘুরে দিতাম নিবা। আমি তো মাইকো গনিয়া কইলাইছি নয়শো সত্তর টাকা।
এই আপনি কন্যা কিটা করলেন বাগিনী কিছু আপনার
আজ যার বা এখন নিলে আমার কাছ থেকে নিও গিরে বা, ইনো মাইকো কইলিছি, দেশে বিদেশের মানুষে শুনলেইছেন, মোর চাকরি যাইব তো দিন বেশ সময়, বুঝছো নি?
এর লাগে অনেক কাটিয়া কাম হয়ে যায় রসিদ বানাই দিচ্ছি
আর ইয়ার কফিল বেটা করে লাই হন তাকিয়া দিয়ে খাম হইলে ইটা না বেশি বেতার হইলে দিলাই মুবা না বেদার নাই রা খুশ আছেন আল্লাহ।
না বা দিব না লাগে
বেটায় অন্য বার করতে আসলে একশো টাকি নাই নি, ওর বার হয়ে গেছে পাঁচশো টাকি।
পাঁচ।
আর খেয়াল করছেন না রোজা মাইয়া দিন তো। আচ্ছা যাই হোক, যেটা বলা নারায় তকবীর, নারায় রিসালাত, কফিল বেটা, কফিল বেটা।
নয়শো সত্তর টাকা, সত্তর টাকা। বেটার আওলাদ হলো লাগি, নাতিনসর লাগি, গড় চাষি লাগি, বেটার লাগি, সবর লাগি দিছেন। আল্লাহ হকলর হকলর নামে এই দান খয়রাত গুলারে দারুল কেরাত কবুল হলকা, হলে হো আমিন। আল্লাহ হকলরে নেক হায়াত দেউকা, নেক আমল দেউকা, দিন দুনিয়ার বালাই দান করুকা। আল্লাহ সবরে ইজ্জতর শান্তির জিন্দগি দেউকা। আর তান পরিবার পরিজন আমার চাচার বিবি বাচ্চা সবরে সুখী করি দেউকা, শান্তি করি দেউকা। দেশে বিদেশে যেন যেন আছেন সবরে আল্লাহ আল্লাহ দুনিয়া আখেরাতর সামান দিয়ে খুশি করি দেউকা। আর বেটারে আল্লাহ হায়াতো বাড়াইয়া বেমার আজার শিফা করাইয়া আরো যেন আল্লাহ প্রত্যেকদিন এক হাজার এক হাজার করি যতদিন রোজামার রয়েছে দারুল কেরাত দেওয়াইতে পারেন, হলে হো আমিন আমিন আমিন। আলহামদুলিল্লাহ। আমরা কপিল বেটা ঠিক আছে দেবা ধরবা আজ নয়শো সত্তর টাকা দিয়ে শুরু। ইকো কিতাবা
কাপড় দোয়ানি লাগে।
দোয়ানি দেয়নি, দোয়ানির পয়সা মারছি নেও কি না রেবা?
না না
আরে ও পঞ্চাশ টাকা নেও কি দোয়াইবার পয়সা?
না
এখন মনে হয় আমারে দিলেই পাবে। আই রে আমারে একশো টাকা দিলেই শোন দেবা, এই না কইতাম না বিলে। আল্লাহ কবুল করো ভাই আল্লাহ। এর লাগি বেটার বউ তাকে মরি যাবার কথা তো, ও তার কারণে বাঁচিয়া আছিল, তাই তো করে আসলে বউ তাকে মরি যাবার কথা,
আসলে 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 আমার বাড়ির সবে জানে
হয় হয়, কিন্তু ও তার কারণে বাঁচিয়া আছেন।
মন্তনে আল্লাহ
সবারে বাবা জলদি মরছে নাই ও কইলাম যাও কি বহুত বাঁচিবা, জলদি মরছ, বহুত বাঁচিবা।
বহুত বাঁচিল, আবার নাতি নাই তুই
হয় হয় জলদি মরতা নাই। আর মানে একটা পঁচিশ বছর জোয়ান হয়ে যাও রে বাবা, ও চিন্তা করতাম আমি।
আই
আল্লাহ মার হাওয়া মার মার হাওয়া মার হাওয়া মার হাওয়া।
দোয়া করুন।
গান আমি শুনছি রে হলরে খোয়া যাইতো নাই, আমারে বেড়া অলতা কইন।
হয়।
ওখানে অফলাইনও যাও বা, অফলাইনও যাও এখন। আল্লাহ।